বাংলাদেশ বিরোধী শক্তি আজকে এমন পর্যায়ে গিয়েছে, তাদের স্পর্ধা, তাদের দুঃসাহস এমন পর্যায়ে গিয়েছে যে জাতীয় সঙ্গীত পর্যন্ত তারা আজকে বাধাগ্রস্ত করছে। যেখানেই জাতীয় সঙ্গীত গায় সমবেতভাবে, সেখানেই তারা বাধার সৃষ্টি করছে। এবং এই কাজটা মূলত করতেছে জামাত, হেফাজত, এই ধর্মীয় জঙ্গি যারা এই দেশে পাকিস্তানকে লালন পালন করে তারা। সর্বশেষ আপনারা দেখেছেন শাহবাগে কয়েকদিন আগে জাতীয় সঙ্গীত গাওয়াকে তারা বাধাগ্রস্ত করেছে। সিলেটে উদিচি জাতীয় সঙ্গীত গিয়েছে, সেখানে বাধাগ্রস্ত করেছে। এবং বেশ কয়েকটি জায়গায় এখন তারা জাতীয় সঙ্গীত নিয়ে নেমেছে। এগুলি সবই হচ্ছে প্রশাসনের এই ইউনুস সেন্টারের ছত্রছায়ায়। যারা লাল আন্দোলন করেছিল, কোটা আন্দোলন করেছিল, তারা মাথায় কাপড় বেঁধে, জাতীয় পতাকা বেঁধে, জাতীয় সঙ্গীত গেয়ে মানুষকে মুক্তিযুদ্ধের পক্ষে নিজেদেরকে পরিচয় করিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে। আজকে সেই গোষ্ঠী জাতীয় পতাকা নিয়ে কথা বলে, জাতীয় সঙ্গীতকে বাধাগ্রস্ত করে। বাংলাদেশ আজ কত বড় অস্তিত্ব সংকটে উপনীত হয়েছে। আপনারা জানেন, এই অবৈধ সরকারের অবৈধ নির্দেশে আওয়ামী লীগকে তার কার্যক্রম নিষিদ্ধ করার ঘোষণার পরপরই ভোলার চরফ্যাশনের এই ইউনূস সওদাগরের নিজের দল এনসিপি তারা দখল করে নিয়েছে। তারপর দিন ঠাকুরগাঁয়ে জেলা আওয়ামী লীগের অফিস দখল করেছে। গতকালকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ব্যানার টানিয়ে দিয়েছে ভিন্ন এক দলের। সরকারের প্রশাসন এখানে দেখেও দেখে না, কারণ এই অবৈধ সরকারের নির্দেশ আছে, যা কিছু আওয়ামী লীগের বিপক্ষে করবে সবকিছুই বৈধ। এর চেয়ে বড় স্বৈরাচার আর কি হতে পারে? ওরা বলে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে, এর চেয়ে বড় ফ্যাসিস্ট আর কারা হতে পারে? এই কাজের মধ্য দিয়ে তার রাজনৈতিক দল, দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে তার চেয়ে বড় ফ্যাসিস্ট আর কে হতে পারে? প্রধানমন্ত্রী গত পরশুদিন তার বক্তৃতায় উল্লেখ করেছেন, খুবই গুরুত্ব সহকারে তিনি বলেছেন যে আমরা শিক্ষা নিলাম কিভাবে রাজনৈতিক দলকে, কিভাবে গণতন্ত্রকে টুটি চেপে ধরতে হয়, স্তব্ধ করতে হয়, আমরা শিক্ষা নিলাম এবং এই শিক্ষা ভবিষ্যতে প্রয়োগ করা হবে ইনশাআল্লাহ। গতকালকে একটা ফানি একটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন। এই অবৈধ সরকারের একজন উপদেষ্টাকে বোতল মেরেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দাবি আদায়ের আশায় ছাত্রদের সাথে কথা বলতে এসছে, সেখানে তার মাথা লক্ষ্য করে বোতল ছুঁড়েছেন। এই বিষয়ে আমি তেমন কিছু বলতে চাই না, শুধু এইটুকুই বলবো, লক্ষণ খুব ভালো না। তবে যেই ছেলে এই বোতল ছুঁড়েছে তার নাম হোসেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। সে মনে হয় বলার হলে খুব ভালো করতে পারতো, ক্রিকেটের বোলিং করলে খুব ভালো করতে পারত। আমি তার পারফরমেন্সে খুব আশ্চর্য হয়ে গেছি, কিভাবে এত সুন্দরভাবে সে তার লক্ষ্য ভেদ করলো। মনে হয় যেন ঠিক মিডল স্ট্যাম্পটা সে ভেঙে দিল।
আমি আসলে এই মাহফুজ, এখন বোধহয় তাকে বোতল মাহফুজ বলবে সবাই, যতটুকু আমার ধারণা। তো এইটা নিয়ে আমার কোনো না, আমার হলো যে ছেলেটা যে এত বড় তীরন্দাজ টাইপের আর কি, যে তার লক্ষ্য নিশানা চমৎকার। তবে এই প্রেক্ষিতে আমার একটি পরামর্শ আছে আমাদের এই সরকারের বিরুদ্ধে যারা অসন্তুষ্ট তাদের প্রতি, আওয়ামী লীগ সহ না সকল অঙ্গ সংগঠন সবার প্রতি, তারা নিজেরা যা করার তো করবেই, সাবধানতা অবলম্বন করে নিরাপদ থেকে যতটুকু সম্ভব তারা তাদের প্রতিবাদ চালিয়ে যাবে, বড় কোনো কর্মসূচি নির্দেশ না আসা পর্যন্ত। কিন্তু 5ই আগস্টে যেভাবে অন্যান্য শক্তি, প্রথমে ছাত্ররা ছিল যে ছাত্ররাই ছিল, আন্দোলনটা করেছে, মানে রিয়েল সেন্সের ছাত্ররাই ছিল, একটা সময় পর্যন্ত তারা শান্তিপূর্ণভাবেই আন্দোলন করেছে, সরকারও তাদেরকে সহযোগিতা করেছে, কোথাও কোনো কোথায় বাধা দেওয়া হয় নাই, তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছে। কিন্তু ওই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে যখন একে পুঁজি করা হলো, এদেরকে ব্যবহার করা শুরু করলো, তারপর থেকে এটা ভায়োলেন্ট হয়ে গেল। আমি বলছি না আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এখন যে শহরে বিভিন্ন লোকের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যে মিছিল মিটিং করবে, সেখানে ঢুকে কোনো সন্ত্রাসী কাজ করবে, এটা আওয়ামী লীগ করে না। কিন্তু তাদের শক্তি বাড়ানোর জন্য, যারা আন্দোলন করতেছে তাদের শক্তি বাড়ানোর জন্য তাদেরকে সহযোগিতা করতে পারে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য যতটা সম্ভব তাদেরকে সহযোগিতা করে, যে কোনো আন্দোলনকে সহযোগিতা করে সেটা আরো বেগবান করতে পারেন। এই একটা অপশন আমাদের কর্মী সমর্থকদের সামনে আছে। ভারত মনে হচ্ছে আস্তে আস্তে করে তাদের অ্যাকশন প্রোগ্রাম আরো বিস্তৃত করা শুরু করেছে। এর আগে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি দিয়েছে, সেই বিবৃতির প্রতি উত্তরে আবার ডাস্টবিন শফিক ভারতকে হুমকি দিয়েছে, জ্ঞান দিয়েছে যে নির্বাচনের প্রেক্ষিতে যে নির্বাচন বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, সেখানে অন্য কারো নাক গলানোর কোনো সুযোগ নেই। তারা যেন তাদের নিজেদের জিনিস নিয়ে ব্যস্ত থাকে। তো স্বাভাবিকভাবেই ভারত এটাকেও ভালোভাবে নেয়নি। তার প্রতিফলন দেখলাম আজকে বাংলাদেশের যে রাষ্ট্রদূত ভারতে নতুন নিয়োগ করা হয়েছে, তার পরিচয়পত্র পেশ করার জন্য যে অনুমতি চেয়েছে সেটা স্থগিত করেছে আজকে। এটা একটা বড় পদক্ষেপ। বাংলাদেশের রাষ্ট্রদূতকে গ্রহণ না করা এবং গ্রহণ করার মুহূর্তে তাকে স্টপ করে দেওয়া, এটা একটা অনেক বড় পদক্ষেপের প্রাথমিক পদক্ষেপ। কারণ এটার পরের স্টেপ হলো বাংলাদেশে ভারতের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করা। তারপরের স্টেপ হলো কূটনৈতিক প্রসিডিউরে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করা। এই পর্যায়ে যদি ভারত যায় তাহলে ইউনূস সওদাগরের জন্য বিপদ সংকেত 8 লেভেলে চলে যাবে। আমি জানি না ভারত আলটিমেটলি কোথায় যাবে, কদ্দূর কি করবে, বাট মুখটা দেখে মনে হচ্ছে বাংলাদেশের ব্যাপারে তারা যথেষ্ট নাক গলাবে এবং তাদের জাতীয় নিরাপত্তার স্বার্থে তারা যে কোনো ব্যবস্থা নিতে বিন্দু মাত্র দ্বিধা করবে না। একটা জিনিস প্রমাণিত, বাংলাদেশে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের সরকার ছাড়া আর কোন সরকার ভারতের জাতীয় নিরাপত্তা এবং জন্য নিরাপদ না, ভারতের জন্য নিরাপদ না। অন্য যে কোনো সরকার, অন্য যে কোনো রাজনৈতিক দল তাদের কর্মতৎপরতার মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে তারা ইতিমধ্যেই প্রমাণ করেছে তারা ভারতের শত্রুপক্ষীয় সংগঠন। সো তারা নিজেদেরকে এবং ভারতকে তার অবস্থানে ফেলে দিয়েছে। তো স্বাভাবিকভাবেই ভারত তার ক্যাপাসিটি অনুযায়ী তার স্বার্থ, তার জাতীয় নিরাপত্তা সংরক্ষণের জন্য, তার নিরাপত্তার স্বার্থে প্রয়োজনীয় যা করার করবে, এটাই স্বাভাবিক। এটা কাউকে বলে দিতে হবে না যে তোমরা এটা করো। ইউনূস এবং অন্যান্য রাজনৈতিক দলের কর্মকাণ্ডের প্রেক্ষিতেই অটোমেটিক্যালি আওয়ামী লীগ এটার বেনিফিশিয়ারি হবে। সো 2 দিনের জন্য আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করে উৎফুল্ল আমি কাউকে দেখি নাই। অবৈধ সরকার থেকে শুরু করে কোনো রাজনৈতিক দলকে আমি কোনো স্বস্তির নিঃশ্বাস ফেলতে দেখি নাই, বরং তাদের উদ্বিগ্নতা, তাদের ভয় ভীতি আরো বেড়ে গেছে। না জানি কি হয় সামনের এই সময়গুলিতে, কোন ঘটনা কখন কি ঘটে যায়। প্রতিটা সেক্টরে আরো বড় করে অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। আপনি যদি মাঠের অবস্থান দেখেন তাহলে দেখবেন, আজকে যদি আমরা গোপালগঞ্জের দিকে তাকাই, আচ্ছা গোপালগঞ্জ উত্তপ্ত, ছাত্রলীগের মিছিলে মিছিলে গোপালগঞ্জ আজ প্রকম্পিত। এর প্রভাব সারা বাংলাদেশে পড়বে। প্রত্যেকের মধ্যে যারা যারা যেখানে যতটুকু পারে একটা প্রতিযোগিতামূলক অবস্থা সৃষ্টি হবে। গোপালগঞ্জ পারলে আমরা পারবো না কেন? ওখানেও প্রশাসন আছে, ওখানেও পুলিশ আছে, ওখানেও সেনাবাহিনী আছে, কিন্তু প্রশাসন আর অন্তত সেনাবাহিনী আর কোনো ব্যবস্থা নিবে না। আর পুলিশ ফর্মালিটিস, লাঠি উঠাবে কিন্তু লাঠি মারবে না।
ওই লক্ষণ দেখা দিয়েছে। কারণ পুলিশের উপরে এই অবৈধ সরকার যেই স্টিম রোলার চালিয়েছে নজিরবিহীন, তারা যদি পুলিশকে বিশ্বাস না করে, পুলিশ কেন তাদেরকে সহযোগিতা করবে? Very simple. So আমরা শুধু ভারতের দিকে তাকিয়ে থাকলে হবে না যে ভারত সুইচ টিপ দিবে, লাইট জ্বলে উঠবে, অথবা সুইচ অফ করবে, সব বন্ধ হয়ে যাবে। ভারতের কাজ ভারত করবে, আমাদের কিছু করণীয় আছে। আমরা যেন সেই যার যার অবস্থান থেকে সুন্দরভাবে কোঅর্ডিনেট করে, প্রধানমন্ত্রী পরিষ্কার করে বলে গেছে, কোনো নেতার অপেক্ষা করার দরকার নাই, যারা কাজ করবে তারাই নেতা, তাদের নিরাপত্তা তারা সাবধানতা অবলম্বন করে, তারা যেটা ব্যবস্থা নেবে ওইটাই ব্যবস্থা, ওইটাই কর্মসূচি। 20টা লোক রাস্তায় নেমে জয় বাংলা স্লোগান দিয়ে 200 লোকের চিৎকার ওদের মাথার কানে বাজে, ভয় ভীত হয়ে যায়। এইসব নিষেধাজ্ঞা ফিষেধাজ্ঞা এগুলি আওয়ামী লীগের জন্য, ছাত্রলীগের জন্য, যুবলীগের জন্য, স্বেচ্ছাসেবক লীগের জন্য কোনো কিছু যায় আসে না। এটা তারা প্রমাণ করেছে ইতিমধ্যে। এবং প্রতিদিনই সারা বাংলাদেশে কোথাও না কোথাও একাধিক মিছিল হচ্ছে। আজকের গোপালগঞ্জে যেই সাহসিকতার পরিচয় দিয়েছে, আমার বিশ্বাস সারা বাংলাদেশে এই ঢেউ লাগবে এবং তারা আরো উৎসাহিত হবে। এবং তাদের সেই স্লোগানে, এখনকার স্লোগান হলো লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এ লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততেই হবে। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ।